টিচারদের কষ্ট হবে সবচেয়ে বেশি, তারাও কষ্ট করুক আমরাও কষ্ট করি, শেষ। গরম তো থাক, সমস্যা কি, ফ্রেন্ডস আড্ডা এগুলো আগে আমার কাছে। আর সবচেয়ে বড় কথা, যেহেতু ক্লাস 8-এ পড়ি, এখন লাইফটা এনজয় করার বয়স। যদি কখনো সময় পাই তো ছেলে ফ্রেন্ডরা মিলে একটু ঘুরতে যাই, যেমন তো বাবা মা সবসময় অ্যালাউ করে না, আর বাবা মা যেহেতু এখন একা ছাড়ছে, তো ওইটা কি বলে, ওইটার একটা সুযোগ নিতেছি যে।
বন্ধুরা, বরাবরের মতোই নিয়ে আসলাম অস্থির বাঙালি সিরিজের আরও একটি পর্ব। তবে আজকে কোনো চ্যালেঞ্জ থাকবে না, কেননা আপনারা এমনিতেই হাসতে হাসতে বেহুশ হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক।
আপনারা আবার আমার দেখা ভাইবেন না যে আমি গোসল করে আইলাম। আসলে এই গরমের ভিতরে দুপুরবেলা টয়লেটে হাগু দিতে গেছিলাম, তাই গাইমা এই অবস্থা। আপনাকে সচেতনতার লেগে কইতাছি, টয়লেটে একটা ফ্যান লাগানো জরুরি। যদি টয়লেটে ফ্যান নাও থাকে তাইলে অবশ্যই দুপুরে হাগু দিতে গেলে একটা চার্জার ফ্যান লগে করে নিয়ে যাইবেন। আর যদি একটু সামর্থ্যবান হন তাইলে অবশ্যই টয়লেটে একটা এসি লাগাইবেন। রুমে ফ্যান বা এসি থাক বা না থাক, টয়লেটে একটা ফ্যান বা এসি থাকা দরকার, এটা জরুরি, নয়তো আমার মতো অবস্থা হইব।
তোমাকে বসাইছি না, ডাক দেওয়ার পরে বস ফেলছে। এই দাঁড়ান, কই যান, এদিকে দাঁড়ান। ওনাকে অনেক দিন বলা হয়েছে, ফেলেন, আসেন, ওইসে এদিকে এদিকে আসেন। কোনটা অফিস, কোনটা আপনাদের? এটা আপনার, এটা অফিস আপনাদের? এখানে এখানে। ওয়ালাইকুম আসসালাম। ফেলে দেন, ফেলে দেন, ফেলে দেন।
সেলুট ভাই, আসলে এরকম ইতর বাঙালিদের এভাবেই শিক্ষা দেওয়া উচিত, কারণ তারা শিক্ষিত হয়েও অশিক্ষিতদের মতো কাজ করছে।
बस हवा निकल गई।
ये सब क्या देखना पड़ रहा है?
একে একে চারটা ব্রেকআপের পর লে আমার বান্ধবীর অবস্থা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
ফিলিস্তিনি পতাকা দিয়ে পাত্তা ফাঁদে পড়ে আহত হলেন এক ইসরায়েলি নাগরিক। দখলকৃত পশ্চিম তীরে এই ঘটনা ঘটেছে। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফিলিস্তিনি পতাকা দেখে এক ব্যক্তি এগিয়ে যান, লাঠি দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করেন পতাকাটি, সাথে সাথে বোমার বিস্ফোরণ ঘটে।
আসলে ইসরায়েলের লোকেরা ভাবছিল ফিলিস্তিনের সৈনিকরা বোকা, কিন্তু তারা হয়তো জানে না ফিলিস্তিনের সৈনিকরা মুসলমান, আর মুসলমান মানে এক একটা মাস্টার মাইন্ড।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া, গামছা भी खुल गया।
ডিগবাজিদের জন্য ওর নাম রাখা হয়েছে জায়েদ খান।
ওইটা হলো ডিপজল আর এটা হলো শাকিব খান।
সুন্দর গোলগাল এবং সবাই আদর করে বিধে আমরা ওর নাম দিয়েছি পরিমণি।
খাবার, পানি আর পরম আদর যত্ন করে পরিচর্যা করা হচ্ছে শাকিব খান, জায়েদ খান, পরিমণি ও ডিপজলকে।
ভাই সবই ঠিক আছে, কিন্তু আমাদের হিরো আলম দাদা কোথায়? এই ক্লিপটি দেখে আপনি হাসতে হাসতে বেহুশ হয়ে যাবেন।
এখন আমার বড় ভাই বয়স দিতাছে, লাইট ক্যামেরা অ্যাকশন।
জীবনটা এক টাকা পয়সার মতন হয়ে গেছে ভাই, দাম আছে কিন্তু মূল্য নাই, এটাই কি জীবন?
তো এবার এই ক্লিপটি দেখুন।
নোরা ফাতেহি তার হাজবেন্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ পড়েন। নোরা ফাতেহি যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল, সেও তার 30-32 বছরের ছোট্ট এই জীবনের এক্সপিরিয়েন্স অনুযায়ী এতটুকু রিয়েলাইজ করতে পেরেছেন যে যেই পুরুষের হৃদয়ে আল্লাহর ভয় নাই সে মিলিয়নিয়ার হতে পারে, বিলিয়নিয়ার হতে পারে, বাট লাইফ পার্টনার হিসেবে কখনো পারফেক্ট হতে পারে না।
আমার মনে হয় কি জানেন, নোরা ফাতেহি আপনার মতো হুজুরের জন্য একদম পারফেক্ট। তো এনাকে বিয়ে করে আপনি ঘরে বসে হালাল ড্যান্স দেখেন।
আল্লাহ তোর পায়ে ধরি একা একা খালি ডিমের দাম কিন্তু 36টা, নিচে ফেলাইস না, মোর হাতে দে, তোর হাতে দে, মোর হাতে দে, তোর পায়ে ধরি নিচে ফেলাইস না। আস্তে আস্তে আস্তে, আরেকটু আস্তে, বেশি জোরে কদম দিও না, নিচে পড়ে দে। হ্যাঁ, thank you very much, অনেক ধন্যবাদ।
আবার একটা কথা যদি বলা যায় তো কি বলতা?
আমাকে বিয়ে দিয়ে দাও।
সরিয়া রসই দীর্ঘই দীর্ঘই কো রসু দীর্ঘ লি এই বয়ে তাকায় বল এ এ।
তো এবার এই ক্লিপটি দেখুন।
ঈদের দিন কমপক্ষে 15টা বাড়ি গেছি, প্রত্যেকটা বাড়ি লাচ্সা আর সেমাই, লাচ্সা আর সেমাই। একটা বাড়ি পাইলাম না যে জায়গায় একটু চটপটি, ফালুদা, কাস্টার্ড, ডেজার্ট কিছু রাঁধছে। এরা শেখছে জীবনে একটা খালি ওই লাচ্সা আর সেমাই। আরে সাহেব, ও কি জীবনে ফালুদা খায় না? ওর কথাই তো তাই মনে হয়। তুই মনে আসার সময় লাচ্সা খাইয়েছে, তোর মুহে আনো গুড়া দুধ বইটে দিয়েছে।
বাঙালিরা যে আসলে সব কিছু পারে তা এটা দেখলে বুঝতে পারবেন।
তাইলে শুনেন হিস্টোরি। যৌবনকাল, এক বন্ধুর কুপরামর্শে গাজাই দিলাম টান, তারপর খালি হাসি হাসি আর থামাইতে পারি না, ধুমুস করে পড়লাম, একটা আঙ্গুল গেল ভাঙ্গা, তারপর আবারও হাসি।
কেমনে হাইরা যামু? আমি জানি আমার প্রতিষ্ঠিত হওয়াটা কত জরুরি।
চাচার জন্য দোয়া রইল, সে বড় হয়ে অন্তত একটি সরকারি চাকরি পাক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।